এগুলো হলো গাপ্পির কিছু ভ্যারাইটিস, নিউ অ্যাডাল, এগুলো রেডি হচ্ছে। রেড ড্রাগন, পার্পেল ড্রাগন দুই জোড়া, শর্ট বডি, কই tuxedo, Santa Claus, R T B, zebra, long fin zebra, জেব্রার item. ওখানে কিছু শীতের আগে ফ্রাই this fry ছিল, জেব্রার ফ্রাই আর হলো মিক্স গাপ্পির। ছোট ছোট দেখা যাচ্ছে না, তবে কিছুটা বড় হয়েছে আর কি, সেমি এটাল। এখানে আছে কুবরা সেট আপ, এই যে কুবরা ম্যানটা দৌড়াচ্ছে। এপাশে হলো মিক্স গাপ্পি। আরেকটা ট্যাঙ্ক ওই জায়গায় আছে, ওইটা পানি পড়ে লিক লিক হয়ে গেছে, ওইটা একটু মেরামত করতে হবে, এই জন্য পানি ছাড়া খালি রাখছি। এই যে উপরে এয়ার পাম্পটা দিয়ে দিছি, এটা হলো জিরো জিরো ওয়ান, ওইটা দিয়া প্রায় আট থেকে দশটা ট্যাঙ্ক কাভারেজ করা যায়। এগুলো বিষয়। ওই যে খালি জায়গাটা, ওইখানে ককশিট আইনে রাখছি, এই ককশিটগুলো আসতেছে, সিমেন্ট দিয়া ট্যাঙ্ক তৈরি করে ফেলবো ইনশাল্লাহ। শীতের মধ্যে তৈরি করে ফেললে ফেব্রুয়ারি বা মার্চের দিকে মাছ ছাড়তে পারবো আর কি। তো ইনশাল্লাহ এটা হলো ক্ষুদ্র প্রচেষ্টা। আগামীতে আর অনেকগুলো আইটেম বাড়ানোর পরিকল্পনা আছে।